আমরা এখন আছি সেই কাঙ্ক্ষিত সাদা পানি ঝর্ণা, ধুপপানি ঝর্ণা। আর আজকের ভ্রমণ গল্পে জানবো কাপ্তাই লেক, মুপ্পোছড়া, ন-কাটা ও ধুপপানি ঝর্ণা ভ্রমণের বিস্তারিত। আমাদের এবারের ভ্রমণ যাত্রা শুরু হয় ফকিরাপুল থেকে। পথে যাত্রা বিরতি দেওয়া হয় হোটেল নূরজাহানে। গতকাল রাত প্রায় দশটায় আমরা রওনা হই ঢাকার ফকিরাপুল থেকে। এখন সময় সকাল ছয়টা, আর বাস আমাদের নামিয়ে দিয়েছে কাপ্তাইতে। কাপ্তাই পানি উন্নয়ন বোর্ড থেকে পাঁচ মিনিট হেঁটেই আমরা চলে আসছি জেডিঘাটে। জেডিঘাটের কাপ্তাই ধাবা রেস্টুরেন্টে সকালের নাস্তা শেষ করে আমরা রওনা হব পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এখন আছি কাপ্তাই ধাবা রেস্টুরেন্টে। এখান থেকে লেকের ভিউ জাস্ট অসাধারণ। কাপ্তাই ধাবা রেস্তোরাঁ থেকে সকালের নাস্তা শেষ করে জনপ্রতি তিরিশ টাকায় সিএনজি ভাড়ায় রওনা হই এসএসডি ঘাটের উদ্দেশ্যে। জেডিঘাট থেকে সকালে নাস্তা শেষ করে আমরা এখন আছি এসএসডি ঘাট। এখান থেকে আমরা রওনা হব বিলাইছড়ির উদ্দেশ্যে।
জি, আসসালামু আলাইকুম। আপনারা যদি বোটে ঘুরতে চান তাহলে কাপ্তাই থেকে সিএনজি যুগে এসএসডি ঘাট আসতে হবে। ভালো ভালো বোট পাইতে হলে এখানে আসতে হবে। উন্নত মানের বোটগুলি শুধু এই ঘাটেই আছে, এছাড়া আর কোথাও এই রাঙ্গামাটির ভিতরে এরকম বোট আর কোথাও নাই। খরচ যেখানে যাবেন ওখানকার হিসেবে খরচ হবে। সুবলং গেলে একরকম, রাঙ্গামাটি গেলে একরকম, তারপরে ধূপপানি ঝর্ণায় গেলে একরকম। এই দুইটাতে গেলে নয় হাজার টাকা এক বোটে, বিশ জন পর্যন্ত যাইতে পারবেন।
আমরা এসএসডি ঘাট থেকে শুরু হয় আমাদের বোট জার্নি। কাপ্তাই লেক দিয়ে বোটে করে বিলাইছড়ি যাওয়া মানে একদম রিল্যাক্স একটা ট্রিপ। নৌকা চলতে শুরু করলেই চারপাশে পানি আর পাহাড়। আমরা এসএসডি ঘাট থেকে রওনা হয়েছি বিলাইছড়ির দিকে। এখন আছি বোর্ডে। এখানে ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে আর ওয়েদারটা যা চমৎকার।
বর্তমানে আমরা আছি কাপ্তাই লেকের উপরে। এই পাশে আকাশ যেমন পরিষ্কার, আর এই পাশে আকাশ তেমন মেঘলা। পথে কয়েক জায়গায় সেনা ক্যাম্পে নৌকা থামাতে হয়, সেখানে ছবি তুলে এবং পরিচয়পত্রের কপি সংগ্রহ করে। তাই ভ্রমণের সময় অবশ্যই ব্যক্তিগত পরিচয়পত্রের চার পাঁচটা ফটোকপি সাথে রাখতে হবে। এখন আমরা আছি একটা আর্মি ক্যাম্প মাঝ রাস্তায় পড়ে। এখানে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন জমা দিয়ে তারপর নাম লেখায় তারা ছবি তুলে রাখে সবার একসাথে, তারপর যাইতে হয়। আর পিছনে যে ভিউটা, আহ, গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসছি বিলাইছড়ি। আমাদের হোটেল একটু ওই পাশে দূরে কারণে আমরা এই পাশে বাজার আইসা টুকটাক বাজার করতেছি। যার যার জুতা লাগবো, অ্যাংলেট সহ আর যা যা লাগবো সবাই এগুলো কিনতেছে। আমরা এখন আগাচ্ছি বিলাইছড়ি বাজারের দিকে। এই যে আমাদের সব টিম মেম্বার, যার যা লাগবে জুতা, পঞ্চ, রেনকোট, অ্যাংলেট সব এখান থেকে কিনে রওনা হবো ঝর্ণার উদ্দেশ্যে। বিলাইছড়ি বাজারে প্রয়োজনীয় কেনাকাটা শেষে রওনা দেই বাঙ্গালকাটার দিকে। বিলাইছড়ি বাজার থেকে বোটে উঠছিলাম, এখানে নামাই দিছে। এখান থেকে এক দেড় ঘন্টা ট্রেকিং করতে হবে, তারপর আমরা পৌঁছাবো হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণায়। আবার নাকি এখান থেকে লোকাল গাইড নিতে হবে। বাঙ্গালকাটা থেকে লোকাল গাইড নিতে হয়, গাইড ফি সাতশো টাকা। সব ধরনের নিয়ম মেনে এগারোটা তিরিশ মিনিটে আমরা রওনা হই মুপ্পোছড়া ঝর্ণার দিকে।
এখানে অনেকে পাহাড়ে বিগত দিনে আসছেন, কিন্তু অনেকে নতুন এক্সপিরিয়েন্স, পাহাড় সম্পর্কে মানে ঝর্ণা বা পাহাড় সম্পর্কে অনেকে ধারণা নাই। কারণ কি, আমি একটু এখানে হচ্ছে আমরা ঘুরতে আসছি, আগে হচ্ছে নিজের জীবন, ঠিক আছে। হুট করে একটা পাথরের পায়ে পিছলে দিলাম, একটা মাথা ফেটে গেল, এখানে কিন্তু আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো সাবধানে সবাই, ঠিক আছে। আমরা যারা আছি আমাদের ছেড়ে কোথাও যাবেন না। আমরা যে যেদিকে পায়ে স্টেপ দিব ওইদিকে আমরা পায়ে স্টেপ দিব। গাইড দাদা আছে, আর কেউ কেউ অতি উৎসাহী হইয়া ঝর্ণার সামনে যাবেন না, কারণ আজকে পানি অনেক বেশি, ঠিক আছে। সব সাবধানতা অবলম্বন করবেন। সবার কাছে রিকোয়েস্ট। আর যদি ছবি তুলতে হয় বা যেখানে যেতে হয় আমাদেরকে বলে যাবেন। Okay, thank you.
Yes, sir. Yes, sir. Sir.
বাঙ্গালকাটা থেকে মুপ্পোছড়া আর ন-কাটা ঝর্ণা যাওয়ার ট্রেকটা ছিল সত্যিই অ্যাডভেঞ্চারের মতো। প্রথমে শুরু হয় ঝিরিপথ দিয়ে, কখনো পায়ের নিচে ঠান্ডা পানি, আবার কখনো পিচ্ছিল পাথর।
এখন আমরা যাচ্ছি মুপ্পোছড়া ঝর্ণার দিকে। আরও আনুমানিক এক ঘন্টা ট্রেকিং করতে হইব। আজকে আমাদের টার্গেট হচ্ছে ন-কাটা আর মুপ্পোছড়া। এইগুলা যাইতে যাইতে ট্রেকের মাঝখানে এরকম অনেক ছোটখাটো ঝর্ণা দেখা যায়। এই যে একটা নাম না জানা ঝর্ণা, ওই সামনে একটা ঝর্ণা, আবার পিছিয়ে রেখে আসছে একটা ঝর্ণা। এরকম অসংখ্য ঝর্ণা আছে যেগুলোর নাম কেউ জানে না।
প্রায় তিরিশ মিনিট ট্রেকিং শেষে আমরা পৌঁছাই মুপ্পছড়া ঝর্ণায়। ঝর্ণাতে মানুষ ছিল চোখে পড়ার মতো।
এত কষ্ট সাধনার পরে অবশেষে মুপ্পোছড়া।
বেশ কিছু সময় মুপ্পোছড়া গোসল শেষে রওনা হই ন-কাটা ঝর্ণার দিকে।
এই রাস্তাটা হচ্ছে হবে মুপ্পছড়ায়, নিচ দিয়ে যেতে হবে ন'কাটা।
উপর দিয়ে গেলে মুপ্পোছড়া আর নিচ দিয়ে গেলে ন-কাটা। এই চলো, এটা হচ্ছে সেই ন-কাটা ঝর্ণা। কি ফিল কেমন?
ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে ন-কাটা ঝর্ণা। আপনাদেরকে আজকের ন-কাটা আর মুপ্পোছড়া দেখাইছি। এই পাহাড়ে এসে ঝর্ণা দেখা, পাহাড় দেখা, ট্রেকিং করা, এগুলো আসলে অনেক কষ্টের। কিন্তু আপনি যখন এত কষ্ট করে ট্রেকিং করে আপনার গন্তব্যে পৌঁছাবেন, তখন যে একটা মানসিক শান্তি অনুভব করবেন, এটা আসলে সশরীরে এখানে না আসলে বোঝার উপায় নেই। এই জন্য আমি বলবো যে একবার হইলেও পাহাড়ে আসেন। আজকে অলরেডি চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে গেছে, তারপরেও আনন্দ লাগতেছে। আগামীকাল আমরা যাবো ধূপপানিতে, সেটাই আমাদের মেন টার্গেট। ওইখানে আরও অনেক মজা হবে, আর ওইখানে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো।
ন-কাটা ঝর্ণা ঘুরে দেখা শেষে আমরা আবার রওনা হই বিলাইছড়ির দিকে। আমরা মুপ্পছড়া ন-কাটা ঘুরে এখন আবার চলে আসছি হোটেল নিরিবিলি। এটাই আমাদের হোটেল যেখানে আমরা আজকে থাকবো। এখন বাজে তিনটা চল্লিশ। আমরা ন-কাটা আর মুপ্পোছড়া দেখে বিলাইছড়িতে আসছি হোটেল নিরিবিলিতে। এখানেই আজকে রাতে থাকবো আর কালকে যাবো ধূপপানিতে। হোটেল নিরিবিলির দ্বিতীয় তলায় আমরা আছি। এখান থেকে বাইরের ওয়েদারও জোস। এ হচ্ছে দুশো ছয় নম্বর আমাদের রুম। রুমটা আসলে সেই ঢালাই বিছনা হলেও তোষকগুলো সুন্দর আছে। আর এই পাশে গেলে এখান দিয়ে পুরা কাপ্তার একটা ভিউ, আর এই পাশে আছে ওয়াশরুম। এই যে আমাদের রিসোর্ট হোটেল নিরিবিলি, এই রিসোর্টের সামনেই ভাতঘর রেস্টুরেন্ট। এখানে দুপুরে লাঞ্চ শেষ করলাম মাত্র, বিকাল প্রায় চারটার বেশি বাজে। এখন বাজে প্রায় রাত সাড়ে আটটা। আমরা দুপুরে লাঞ্চ করার পরে যে ঘুম দিছি, এই একটু আগে উঠলাম। উঠে বিলাইছড়ি বাজারে আসছি। বর্তমানে কারেন্ট নাই, তারপরে টুকটাক লাইট জ্বলতেছে আশেপাশে।
লেকের পাশে রিসোর্ট থাকলে এরকম রাত্রে ভালো লাগুক না লাগুক চলে আসবেন বোর্ডে, এদিকে কোনো মশা নাই, আরামে বসে বসে ফিল নেবেন।
রাতের খাবার শেষে বোটে উঠেই মুগ্ধ হই। চারপাশে কাপ্তাই লেকের পানিতে ঝলমল করছে পূর্ণিমার আলো। এরপর রাত প্রায় বারোটা বাজে রুমে ফিরে কিছুক্ষণ আড্ডা দিয়ে ঘুমিয়ে পড়ি।
এখন বাজে ভোর পাঁচটা, আমরা হোটেল থেকে রওনা হইতেছি ধুপপানি ঝর্ণার উদ্দেশ্যে।
সূর্য তখনও ওঠেনি। বিশাল কাপ্তাই লেকের উপরে হালকা কুয়াশা আর দূরে পাহাড়ের মাথায় ভেসে বেড়ানো মেঘ। মনে হচ্ছিল যেন কোনো রূপকথার গল্প। পথে সেনা ক্যাম্পে আমাদের আবারও দাঁড়াতে হয়। প্রায় আড়াই ঘন্টা কাপ্তাই ভ্রমণ শেষে আমরা পৌঁছে যাই উলুছড়ি। এখান থেকেও লোকাল গাইড নিতে হয় সাতশো টাকা দিয়ে।
এখন আমরা বিলাইছড়ি থেকে চলে আসছি উলুছড়ি। এখন এইখানে বোট থেকে নেমে ওই পাশে নৌকা গিয়ে তারপর হাঁটা শুরু করতে হবে। উলুছড়িতে আমরা বড় বোট থেকে নেমে এখন ছোট ডিঙ্গি নৌকা করে যাচ্ছি ধুমপানির দিকে। দশ মিনিট পর নামাই দিবে, সেখান থেকে ট্রেকিং করতে হবে দুই ঘন্টা। এখন ছোট ডিঙ্গি নৌকা আমাদেরকে নামাই দিছে এই কাদার মধ্যে। এই কাদা পাহাড় ঝিরি পার হয়ে যাইতে হবে ধুপপানি ঝর্ণায়।
প্রায় এক ঘন্টার ট্রেকিং শেষে আমরা পৌঁছাই একটি পাহাড়ি পাড়ায়, যেটাকে ধুপপানি পাড়াও বলে। এখানে পানি, বিস্কুট, শসা সহ বিভিন্ন খাবারের আইটেম পাওয়া যায়। এখানে বেশ কিছু সময় বিশ্রাম নিয়ে আবার রওনা হই ঝর্ণার দিকে।
এটা হইতেছে ধুপপানি ঝর্ণা যাওয়ার অল্প কিছুক্ষণ আগেই। রাস্তাগুলো খুব খাড়া, পাথরের বড় বড় বোল্ডার আর ছোট ছোট ঝিরি। এটা হইতেছে ধুপপানি ঝর্ণা যাওয়ার একদম আগ মুহূর্তে বড় পাথরের দুই তিনটা বোল্ডারের নিচে একটু ফাঁকা জায়গা, এখান দিয়ে উঠতে হয়। এই পাথর যদি এখন সরে যায় আমি শেষ। এটা পার হইলেই ধুপপানি ঝর্ণা। ওরে! এই সেই ধুপপানি ঝর্ণা, মাত্র আসলাম আমরা অনেক কষ্টের পরে। কি ফিলিং কেমন?
সেরা।
ধুপপানি ঝর্ণার এই সেই জায়গা যেখানে বসে মানুষ ছবি তুলতে হয়। এই জায়গায় সিরিয়ালের অভাব নাই।
এই সেই ধুপপানি ঝর্ণা, আর ওই যে নিচে মানুষ ছবি তোলে, যেখানে ছবি তোলে একটা ট্রেন, ওইখানে ছবি তুলতে হলে অবশ্যই ওয়াটারপ্রুফ মোবাইল লাগবে। চিল্লাইতে চিল্লাইতে অলরেডি গলাটা ভেঙে ফেলছি। আজকে আমরা ধুপপানি ঝর্ণায়। যারা ভবিষ্যতে এরকম পাহাড় বা ঝর্ণায় ট্রেকিং ট্যুরে আসবেন, তাদের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে ট্রেকিং স্যান্ডেল কিনা। ট্রেকিং জুতো ছাড়া যারা এখানে আসছে সবাই বিপদে পড়ছে। আপনার এমনিতেই অনেক কষ্ট করে অনেক কঠিন কঠিন জায়গায় হাঁটতে হবে, তার মধ্যে জুতোর মধ্যে যদি গ্রিপ না থাকে তাহলে আপনি হাঁটতেই পারবেন না, বারবার পিছলে যাবেন। আমি এই সম্পূর্ণ ট্যুর কমপ্লিট করলাম ট্রাভেল গিক্স নামে একটা ফেসবুক গ্রুপের সাথে। তাদের প্যাকেজ ছিল পাঁচ হাজার পাঁচশো টাকার।
ধুপপানি ঝর্ণা ভ্রমণ শেষে আবার চলে যাই বিলাইছড়িতে। সেখানে দুপুরের খাবার খেয়ে বোটে করে রওনা দেই কাপ্তাইয়ের দিকে। এরপর কাপ্তাই থেকে রাত আটটার বাসে রওনা হই ঢাকার উদ্দেশ্যে। আর এইভাবেই শেষ হয় আমাদের এবারের ভ্রমণ গল্প। দেখা হবে পরবর্তী ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।